ভিডিও করে নিই। এই যে বিয়ান, দুই বিয়ানে বসে আছে এখানে পাশাপাশি, একটু আগে বাদাম টুকছিল। স্মৃতি হয়ে রয়ে যাবে তো, সবাই তো দেখতে পাবে, বলো। কমপ্লিট। আমি এই যে খুলে রেখে চলে গেছিলাম। এটা হচ্ছে মুগের ডাল, সবজি দিয়ে করা হয়েছে। তার পাশে হচ্ছে উচ্ছে ভাজা, পটল ভাজা, করলা ভাজা, সব ভাজাভুজি আইটেম। নিচে রয়েছে আলু পোস্ত দিয়ে ভাজা। আর এটা হচ্ছে এখানে বড় বড় বাটা মাছ ভাজা আছে। আর এটা কি? এটা পমফ্রেট, সর্ষে দিয়ে পমফ্রেট, পোস্ত দিয়ে, পোস্ত পমফ্রেট, পোস্ত দিয়ে পমফ্রেট রান্না হয়েছে। টাইম পাই না, চলে এসেছিলাম ডাইরেক্ট এখানে এসে এখন মুড়ি খেতে বসেছি। এই যে দিদুন বারবার বকে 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 বকে, তারপর এই যে এখন বসলাম খেতে। এখন মুড়িটা খেয়ে নিই।
খাবার সময় হয় না, 12টা বেজে গেছে এখন, 12টা 12:30টা বেজে গেছে, 1টা বাজতে যাচ্ছে, ওরা এখন মুড়ি খাওয়ার সময় হয় না।
বকে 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 এই মুড়ি খাওয়া হচ্ছে। এবার বকা খেয়ে খেয়ে এবার মুড়ি খাচ্ছে। এই প্রণাম টনাম সারলো, দিদি বসে আছে।
ছেলেকে একটা কাজে পাঠিয়েছি, গেছে মিস্ত্রি দিতে।
এই যে আসলাম একটুখানি পুকুর পাড়ে হাওয়া খেতে, বেশ সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর তার সাথে পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ, কুরকুর করে আওয়াজ হচ্ছে পাখি। আর মনামির ফোনটা আমার কাছে, মনামি গেছে একটু ভেতরে। এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ময়নাকে নাকি?
পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, আর মনামি গেছে ভেতরে, মনামি আসছে। আর এই যে আমাদের পুকুর ঘাট। এই যে পাশের বাড়ি এক মেজমা, ওনার সঙ্গে একটু গল্প করছিলাম। আর এই যে মনামি চলে এসছে। বল, কেমন দিন কাটাচ্ছিস বিয়ের পর?
ভালোই দিন কাটছে, এখন খুব ভালো আছি। আর নাহলে আমি আর কিছু বলতে পারছি না।
লজ্জা পাচ্ছে, নতুন নতুন বিয়ে হয়েছে, লজ্জা পাচ্ছে। আর ও খুব ক্যামেরার সামনে কম আসে দেখেছো, আর আসলেও খুব কম কথা বলে। আর আমিও আগে আগে দেখবে আমার ব্লগগুলো, আমিও কথা খুব একটা ভালো বলতে পারতাম না ক্যামেরার সামনে আগে আসলে, এখন একটু তবুও তার মধ্যে বলতে পারছি। আর দীপ তো মনে হয় একটু পরেই চলে আসবে, আমরা দেখছি বাইরের দিকে, ওই যে রোডের দিকে তাকাচ্ছি। তো এখনও আসে না, জামাই বাইরে বসে শ্বশুরদের সঙ্গে গল্প করছে, শ্বশুর মশাইদের সঙ্গে এখন গল্প চলছে। আর আমার মন ননদের সঙ্গে আমি বাইরে বসে বসে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। আর এই হাওয়া দিচ্ছিলো, হাওয়াটা বন্ধ হয়ে গেল। আবার ভেতরে যাবো, গিয়ে একটু গল্প টল্প করবো। আর মনামির এখন শুনতেই পেলে লাইফ খুব ভালো কাটছে, নতুন নতুন লাইফ বিয়ের পর। তো আমার ননদকে কেমন দেখতে লাগছে সবাই জানিও কমেন্ট করে। তো চলো এখন ভেতরে যাই। আরে বাবরে, সবাই বসে আছে, ঠেলতে ঠেলতে নিয়ে আসছে।
এই যে রানীকে ডাকছে।
চলে এসছি। হ্যালো। এই যে মা এই মাত্র প্রেসার কুকার থেকে না বলো মটন রেডি হয়ে গেছে। এবার এবার জামাই আর নতুন জামাই বউকে খেতে দেওয়া হবে, মানে মনামিকে খেতে দেওয়া। চলো বাড়াবাড়ি হচ্ছে এখন, আর সবাই এখানে গল্প করছে বসে। এখানে মটনের ঘ্রাণ নিচ্ছে, আ আ করছে। মটন এত ফেভারিট, মটনের ঘ্রাণ পেয়ে বাপ রে বাপ। কি রে সিংহি বাহিনী না সিংহ বাহিনী বলবো তোকে? মনামি, এই মনামির বোন তিথি, তোকে কি বলবো, বাঘিনী না সিংহিনী?
যা দেখতে হয়ে গেছে।
এখন আসন পাচ্ছে, এই যে ভালো করে পেতে ফেললো আসনটা। দিদি আর জামাইবাবুর জন্য আসন পাতা মন তিথির হয়ে গেল। আর এইখানে এখন সব রেডি করা হচ্ছে, থালা থালা রেডি হচ্ছে।
ওই একই সাজিয়েছি ওইটা।
চালগুলো দিচ্ছি।
সরকার কত টাকা ট্যাক্স দিয়েছে? হ্যাঁ, এইভাবে
সাজিয়ে গ্লাসটা নাই।
তো চলে এসছে এখানে, এই যে খেতে বসেছে এক্ষুনি। কি গো রান্না বান্না কেমন হয়েছে গো? রাজবাড়ির মতন হয়েছে।
তাহলে এবার থেকে আমরাই রান্না করবো, রাঁধুনি তো এদিকে বলতে হবে না।
মান্তু, মান্তু, ওই যে মান্তু ডাকছে,
তো বড় খুন্তি নষ্ট হলেই মায়ের দিকে দেওয়া হয়েছে।
মান্তু দিদি তোমাকে ডাকছে,
না
আচ্ছা বল কেন, কি চাই, কি লাগবে জিজ্ঞাসা করো।
দিদি তোমাকে ডাকছে, যাও না কি বলছে দেখেছ না।
এখানে খেতে দিচ্ছি।
একজন বেরিয়ে পড়েছে, আমার সোনা মনে বেরিয়ে পড়েছে। হ্যাঁ আগে আগে চলে গেল। এ মান্তু যাও না গো, মান্তু যাও না গো।
তুই তো মাংস খেলি না, একটা মাংস খেলি না।
কাকা কি করছে মানো? কাদু কুদু দিচ্ছে কাকাইয়া, কাকাইয়া। এমন কাকার নাম কি বলো? কাকার নাম কি? কাকার নাম কি বলতো? কাকার নাম বলে দে। কাকাকে কি বলে ডাকতিস রে?
আমি বলেছিলাম কালকে তারা এটা মশা কামড়েছে।
এত এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে।
হ্যাঁ, হুম।
শুভেন্দু ছিল?
না না না, বললো সেরকম সই সম্ভব হয় সন্ধ্যেবেলা একবার আসবে।
আর সন্ধ্যাবেলা যেতে বলবো?
সন্ধ্যেবেলা যদি সময় হয় তাহলে আসবে, তাহলে যাবে।
ফ্রিজ খুলতে চলে আসলাম, খাওয়া দাওয়া মিটে গেছে। ওই গো স্প্রাইট কই? যা আছে এবার। হ্যাঁ পেয়েছি পেয়েছি, সাদা বোতলটা খুঁজছি তো, সাদাটা দেখেছি, বুঝতে পারি না। এই যে স্প্রাইট রয়েছে, স্প্রাইট নেবো। ও খাওয়া দাওয়ার পর স্প্রাইট না হলে হয়।
আমাকে যেন তুলিস না।
না পুরোটা দাও, ভর্তি করো, ব্যাস থাক। এই যে স্প্রাইট। না কাকু মনে নেয় না। খাওয়া দাওয়ার পর
আমার তরকারি নিয়ে এসো, এই জল খাবো তারপর তো।
ঠান্ডা ঠান্ডা খাই গো, সব ভিজে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এই মনা খাচ্ছে এখন মটন, আর আমি খাচ্ছি স্প্রাইট।
জলটা
না আগে জল খেতে হয়,
আগে জল তারপর, আগে জল তারপর। ও হাতেরটা মুখে ঢোকা, আগে হাতেরটা মুখে ঢোকা।